হজযাত্রীদের শতভাগ বাড়ি ভাড়া ও প্রায় ৪০ হাজার হজযাত্রীর ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ইমিগ্রেশন ও লাগেজ ব্যবস্থাপনায় যাতে কোনো সমস্যা না হয় সেজন্য সৌদি সরকারকে তাগিদ দিয়েছে পাসপোর্ট অধিদপ্তর। শাকের আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ থেকে এবার পবিত্র হজে যাচ্ছেন ৮৭,১০০ জন। এর মধ্যে ৭৭,১০০ জন শাহজালাল বিমানবন্দর ও বাকি ১০,০০০ হজযাত্রী যাবেন চট্টগ্রাম ও সিলেট বিমানবন্দর দিয়ে। সৌদি আরবে হজযাত্রীদের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করতে সৌদি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন ধর্ম মন্ত্রণালয় এবং পাসপোর্ট অধিদপ্তর সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক জানিয়েছেন, গত বছর প্রায় শখানেক লাগেজ নিয়ে জটিলতায় পড়েছিলেন হাজিরা।
মিটিং করেছি। আমাদের সৌদি আরব থেকে একটা প্রতিনিধি দল এসছে, গতকাল এসে পৌঁছেছে তারা।
এবার সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
এবং যারা হযরত শাহজালাল বিমানবন্দর হয়ে যাবে তারা মক্কা রুট ইনিশিয়েটিভের আওতায় পড়বে, কিন্তু যারা আমাদের অন্যান্য বিমানবন্দর থেকে যাচ্ছে যে 10,000, তারা এটার আওতায় পড়বে না। তবে তারা এটা নিয়ে একটু কনসার্ন জানিয়েছেন। তারা বলেছেন আমরা যদি তাদেরকে বুঝিয়ে এটার আওতায় নিয়ে আসতে পারি তাহলে তারা বেনিফিটেড হবে।
ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি আরবে বাড়ি ভাড়া ও হজযাত্রীদের ভিসা প্রক্রিয়া চলছে।
100-র বেশি লাগেজ আসলে 100-র কম হারিয়েছে, আর যেটা ডিসপ্লেস হয়েছিল তার সংখ্যা বেশি ছিল। এই জন্যই মানুষের এই কনসার্নটা। তো আমরা এটা যাতে কমিয়ে আনা যায় সেজন্য আমরা বলছি যে মক্কা এবং মদিনায় অন্তত দুইটা ড্রপিং পয়েন্ট যাতে তারা দেয়। আমাদের 100% হজযাত্রী বাড়ি ভাড়া সম্পন্ন হয়েছে। ভিসার প্রোগ্রেস ইনশাল্লাহ অনেক ভালো। ভিসা ইতিমধ্যে প্রায় 40,000 মতো ভিসা হয়ে গেছে।
এবছর বাংলাদেশ থেকে পবিত্র হজের প্রথম ফ্লাইট শুরু হচ্ছে ২৯শে April.
প্রশ্নের উত্তর পেয়েছেন এবং আমি বিস্তারিতভাবেই বলেছি। আপনাদের ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Thank you.
Shaker Adnan, Channel I, Dhaka.